ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে একটি কন্টেন্ট করতে আজকে এই সুন্দর একটি বিকালে আপনাদের জন্য একটি কন্টেন্ট করার জন্য চলে আসলাম। Viewers, welcome to Cat Live Vlogs. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের এক টুকরো ব্যাংকক দেখাবো এই নারায়ণগঞ্জের মাটিতে। সেটার আগে আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি একটা বাউন্ডারির কাজ করছি এবং কিছু কন্টেন্ট আপনারা দেখেছিলেন। দেখুন মাশাল্লাহ, আমার এই ফ্রন্টিয়ার্ড ভেজিটেবল গার্ডেনের এই বাউন্ডারিটা কিন্তু মিনওয়াইল ভিউয়ার্স রেডি হয়ে গেছে, অ্যাবসলিউটলি রেডি হয়ে গেছে। তাও প্রায় অনেক দিন হয়েছে, আসলে বিভিন্ন প্যারেশানির কারণে কন্টেন্ট করা হয়নি। দেখুন মাশাল্লাহ কি সুন্দর হয়েছে, খুব কোয়ালিটি ফুল একটা কাজ আমরা এখানে করেছিলাম, আলহামদুলিল্লাহ। চলুন ওই ফ্রুটস গার্ডেনটা যাওয়ার আগে আপনাদের আরও কিছু জিনিস দেখাই। এই বাউন্ডারিটা সাথে সাথে আমরা এই জায়গায় আমাদের এই বাউন্ডারি ওয়ালটা করার কারণে কিছু সলিড মাটি ভিউয়ার্স আমাদের এখানে এক্সট্রা হয়েছিল। তো ওই মাটিগুলোকে প্রায় দুই থেকে আড়াই ফিটের মতো হবে আমরা সুন্দর করে ওয়ালের পাড়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন এখানে মাশাআল্লাহ সুন্দর, কি সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, বেগুনও চলে আসছে। আমি এর মধ্যে এইবার অরিজিনাল, এইবার আর ধোকা দেওয়ার সুযোগ পাই নাই, অরিজিনাল তাল বেগুন মাশাআল্লাহ লাগিয়ে দিয়েছি এবং সে হাইব্রিড বিজলি মরিচটাও লাগিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখুন, ঠিক এটার পেছন দিক দিয়ে একেবারে সিরিয়াল করে আমাদের লুব্বা, যেটা কালারফুল আপনার মেরুন কালারের একটা লুব্বা হয়, সম্পূর্ণ ওয়াল ঘেঁষে আমি লুব্বা লাগিয়ে দিয়েছি। এবং বেগুনের পাশে হচ্ছে আপনার বিজলি মরিচ। মাশাআল্লাহ দেখুন ওয়ালটা এত সুন্দর লাগতেছে। আগের কন্টেন্ট আপনারা যারা দেখেছিলেন আপনাদের তো নিশ্চয়ই ওই ধারণাটা আছে যে ওয়ালটা কেমন ছিল। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমার এই ফ্রন্টিয়ার ফ্রুটস গার্ডেনে আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু বেশ কিছু আমের ভ্যারাইটি আছে, আল্লাহ পাকের নেয়ামত আলহামদুলিল্লাহ। তবে আজকে এই কন্টেন্টের মাধ্যমে আমি সর্বপ্রথম আপনাদেরকে আমার যে থাইল্যান্ডের বানানা ম্যাঙ্গো আছে, এই ম্যাঙ্গোর কি অবস্থা, কেমন ফ্রুটস বেয়ারিং হলো, কি হলো না হলো, আমি আপনাদেরকে একটা ছোট্ট কন্টেন্টের মাধ্যমে ধারণা দেওয়ার ট্রাই করছি।
ভিউয়ার্স, চলে আসলাম বানানা ম্যাঙ্গোর আমার যে তিনটা গাছ আছে, তিনটা গাছ বানানা ম্যাঙ্গোর গাছটার কাছে, আম গাছগুলোর কাছে মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা একটা গাছ, এই গাছটায় মাশাআল্লাহ খুব ভালো ফ্রুট বেয়ারিং হয়েছে, খুব সুন্দর। এবং আমগুলো অলরেডি চার থেকে চার ইঞ্চি, তিন থেকে চার ইঞ্চির মতো লম্বা হয়ে গেছে মাশাআল্লাহ। This is the number one banana mango plant. দেখুন ভিউয়ার্স, আপনাদের একদম গোড়া থেকে মাথা পর্যন্ত দেখানো ট্রাই করছি। This is the number two. এই গাছটা মোটামুটি বিশাল বড়। এই গাছটার ফ্রুট বেয়ারিংটা আপনারা এবার দেখুন। যদিও বৈশ্বিক উষ্ণতা এবং আবহাওয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে চেঞ্জ হয়ে চেঞ্জের কারণে আসলে আমের ফ্রুটস বেয়ারিং বা আমের যেই ইউজুয়ালি যেভাবে ফ্রুটস বেয়ারিং আগের বছরগুলোতে হতো, তো এইবার একটু ডিফারেন্ট পরিলক্ষিত হচ্ছে। মানে বোঝা যাচ্ছে না আম কি কেমন হচ্ছে, আগে হচ্ছে না পরে হচ্ছে, কিছুটা উল্টাপাল্টা লাগতেছে। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমার বানানা ম্যাঙ্গোগুলোতে খুব খারাপ ফ্রুট বেয়ারিং হয় নাই মোটামুটি। এটা দুই না দুইটা গাছ দেখলেন, এটা হচ্ছে তৃতীয় গাছটা। এটার মধ্যে ফ্রুট বেয়ারিং মাশাআল্লাহ খুব খারাপ না, তবে ওই দুইটা গাছের মতো অত ভালো পরিলক্ষিত হচ্ছে না। আজকে এই কন্টেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে শুধুমাত্র আমার যে বানানা ম্যাঙ্গো গাছগুলো আছে ফ্রন্টিয়ার ফ্রুটস গার্ডেনে, আজকে এই তিনটা গাছ আমি কভার করব এবং স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সময়ের সাথে আদার্স যে গাছগুলোতে এবার ফ্রুটস এসেছে, আদার্স যে ব্রিড এবং ভ্যারাইটিতে, এগুলো আমি আপনাদেরকে দেখানো ট্রাই করব। ভিউয়ার্স, একটু পিছনের দিকে চলে আসলাম। পিছনের দিকেও কিছু বানানা ম্যাঙ্গো আছে আলহামদুলিল্লাহ, বাট not too much. কিছু আছে, কিছু আছে। সামনের দিকটাতেই ফ্রুটস বেয়ারিংটা বেশি আলহামদুলিল্লাহ। ও মা, এদিকে আবার একটা খুব বড় থোকা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, খুবই বড় একটা থোকা দেখুন। তো আলহামদুলিল্লাহ, nevertheless it's quite satisfying. Climate চেঞ্জের কারণে আমি ভাবতেছিলাম যে তেমন ফলন আমের হবেই না, কিন্তু মাশাআল্লাহ banana mango such kind of plant, it's produce mango each and every year. এটা কোনো রেস্ট দেয় না, কম বেশি প্রতি বছরই আম প্রডিউস করে। It's a great variety, I must Appreciate the plant, I must appreciate the breed. এত ভালো, প্রতি বছরই আপনি কোনো না কোনো ফল পাবেনই, বিশেষ করে এই বানানা ম্যাঙ্গোতে। আলহামদুলিল্লাহ, এখনও দেখা যাচ্ছে ছোট ছোট ফল ফ্রুটস আসতেছে। এই ক্লাইমেট চেঞ্জের কারণে আসলে এই ধরনের কিছু কিছু সমস্যা পরিলক্ষিত হচ্ছে।
দেখতে দেখতে আমরা প্রায় কন্টেন্টের শেষ দিকে চলে এসেছি। আপনাদের প্রতি এই মুহূর্তে অনুরোধ রইল, যারা এই কন্টেন্টলি অ্যাবসলিউটলি নতুন দেখছেন এবং এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের অনুরোধ আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ক্যাট লাইফ ব্লগের পাশে থাকবেন। আর যেসব ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য সব সময়ের মতো অর্গানিক ভালোবাসা অবিরাম। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.